হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা দুপুরে কি কি রান্না
এবং সন্ধ্যা নাস্তায় আমরা কি কি মিষ্টি খেয়েছি এবং মিষ্টিগুলো কেমন ছিল, এগুলো আপনাদের সাথে সব শেয়ার করব।
আজকের খাবার ছিল আমাদের কলই শাক ভাজি। এটি আমাদের দেশে কলই শাক বলে, জানি না আর কোনো নাম আছে কিনা। এরপরে খুব সুন্দর রান্না করেছে আমার দাদু গরুর মাংস ভুনা। গরুর মাংসটি খুব সুন্দর হয়েছে, ধরলেই খুব সুন্দরভাবে ছুটে আসে এবং খেতেও খুব মজাদার ছিল। এগুলো সব আমার দাদি রান্না করেছে, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি আপনারা চান তাহলে আমি রান্নার রেসিপিটা দিয়ে দেবো। এটা হচ্ছে খাসির গোশত,
এটি একদমই ঝোল রাখা হয়নি,
ভুনা ভুনা করে রান্না করেছে। এটিও খুবই সুস্বাদু ছিল। এটি হচ্ছে খাসির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছে।
এরপরে আমরা দুই পদের মিষ্টি আনি। এটা ছিল ছানা, এত মজাদার ছিল এবং খুব সফট ছিল। এটা খেতে খুবই মজা লাগছে। এটি ছিল মুন্সিগঞ্জের ছানা। এবার আরও একটি মিষ্টি আপনাদেরকে দেখাবো, সেটি ছিল রসমালাই। এটির উপরে নাম লেখা ছিল দেশপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডার মুন্সিগঞ্জের। এরপরে আমি উপরের পেপারটা টেনে খুলে নিলাম। ভিতরে বড় বড় একটি রসগোল্লা ছিল এবং আমি আবার খাওয়ার জন্য একটি মিষ্টি বাড়িতে বেড়ে নেই এরপরে, এবং খেয়ে দেখি মিষ্টিটি খুবই নরম এবং মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়। এবং পাশে যে রসটা ছিল সেটাতে পুরাই দুধের সর মিশানো ছিল। মিষ্টিটি খুবই মজা লাগছে আমার কাছে। আজ ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।